এরকম ফটো এডিট করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে থ্রি লাট এই অ্যাপটি। এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন আমার ডিসক্রিপশন বক্সে। আর কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন সেটি আজকে আপনাদের দেখিয়ে দিব। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন three D LUT. Three D LUT লিখে সার্চ করে দিবেন। তারপর ফার্স্টে এই অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো অ্যাপটি ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপটি যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপডেট করে নেবেন। তারপর অ্যাপটিতে প্রবেশ করবেন। তারপর আপনারা ওপেন গ্যালারিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাদের ছবিটি আপনি সিলেক্ট করে দিবেন। ছবিটি সিলেক্ট হয়ে গেলে এরকম চলে আসবে। তারপর এখান থেকে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট এই দুইটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তো ব্রাইটনেস একটি ক্লিক করে দিলাম। তারপর রাইট সাইডে একটি আইকন দেখতে পারছেন, এই আইকনটা অ্যাডজাস্ট করতে হবে। তো এটা একটু আপ করে দিলাম, ডাউন করে দিলাম, ডাউন করে দিবেন ব্রাইটনেসটা হালকা, আপনাদের ফটো অনুযায়ী আপনারা করবেন। তারপর কন্ট্রাস্ট একটি ক্লিক করে দিলাম। তারপর কন্ট্রাস্টটা একটু আপ করে দিব, আপনাদের ফটো অনুযায়ী আপনারা অ্যাডজাস্ট করবেন। তারপর উপরে দেখবেন, উপরে দেখতে পারবেন লাট নামে একটি অপশন, তো লাটে একটি ক্লিক করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন, তারপর এরকম চলে আসবে। তারপর একটু ডান দিকে স্ক্রল ডাউন করবেন, তাহলে টপ টোয়েন্টি ফাইভ নামে এই অপশনটি পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। তারপর এরকম অনেকগুলো লাট পেয়ে যাবেন, এগুলো হলো প্রিমিয়াম। তো যেটি মন চায় সেটি ইউজ করতে পারবেন। এখানে সবগুলোই প্রিমিয়াম লাট। তো আমি এখান থেকে একটি লাট ইউজ করে আপনাদের দেখিয়ে দিব। তো তার জন্য সেটিতে ক্লিক করবেন। তারপর ডান সাইডে অপশনটা একটু কমিয়ে দিবেন, তাহলে লাটটা অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমি এতটুকু রাখবো, আপনারা আপনাদের ফটো অনুযায়ী লাটটা কমিয়ে রাখবেন। তারপর সেভ করার জন্য টিক আইকনে একটি ক্লিক করবেন। তারপর সেভ টু গ্যালারি নামে একটি অপশন পাবেন, এটিতে ক্লিক করলে আপনার ফটোটি সেভ হয়ে যাবে। তো আপনার ফটোটি সেভ হয়ে এরকম চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।